বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়াল আল্লাহর নামে। তো ভিডিও শুরুতেই সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। তো প্রিয় ভাই ও বোনেরা, যারা আমার এই ভিডিওর থাম্বনেইল দেখেছেন তারা বুঝতে পারছেন কিন্তু আমি আজকে ভিডিওতে আপনাদের কি বলতে চাচ্ছি। তো আপনারা অনেকে আছেন যারা ফেসবুক পেজ অথবা প্রোফাইলে ইনকাম করতে চান, ইনকামের একটা আশা নিয়ে তারা ফেসবুকে কাজ করার ইচ্ছা পোষণ করেন। তো তাদের উদ্দেশ্যে আমি প্রথমেই বলবো, আপনি ইনকাম করবেন ভালো কথা, তো আপনাকে ইনকাম করার শুরুতে আপনাকে যে বিষয়টা জানতে হবে, ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জানতে হবে। আমরা অনেকে কিন্তু ফেসবুক পেজ অথবা প্রোফাইল খুলে আমরা ইনকামের আশায় আমরা প্রোফাইলে কাজ করতে চাচ্ছি, কিন্তু আমরা নিয়মকানুন জানি না আসলে কি কি কাজ করলে আমরা ক্ষতির সম্মুখীন পড়ব বা আমাদের পেজ ক্ষতিগ্রস্ত হবে। আমরা কিন্তু ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন সেটা না মেনে আমরা ফেসবুকে শুধু ভিডিও আপলোড করেই যাচ্ছি, দিনের পর দিন, মাসের পর মাস আমরা ভিডিও আপলোড করে যাচ্ছি, কিন্তু আমাদের কোনো মনিটাইজেশন হবে এরকম কোনো মেসেজ আমাদের দিচ্ছে না বা পেজ কোনো গ্রো হচ্ছে না। তো এটা পেজটা কেন গ্রো হচ্ছে না বা ফেসবুক আইডিটা কেন গ্রো হচ্ছে না, তো এটাই আপনাদেরকে আজকে জানাবো। তো কয়েকটা বিষয় আপনারা খেয়াল করবেন। আপনারা ফেসবুক আইডি থেকে বা পেজ থেকে আপনারা অনেক সময় অডিয়েন্সকে বা আপনার বন্ধুবান্ধব বা যারা আছেন তাদেরকে গালাগালি করেন, কমেন্টের মাধ্যমে ব্যাড কমেন্ট করেন। আসলে আমরা যদি ফেসবুকের ইনকামের আশায় থাকি যে আমরা ফেসবুকের প্রোফাইল বা পেজ থেকে আমরা ইনকাম করতে চাই, আমাদের টাকা ইনকাম করতে হবে, তাহলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনি অন্যকে বাজে কোনো কমেন্ট আপনারা করতে পারবেন না আপনাদের পেজ অথবা আইডি থেকে। এটা থেকে আপনারা বিরত থাকবেন। সব সময় আপনারা চাইবেন যে অন্যকে ভালো কমেন্ট করা। তো এটা হচ্ছে এক নম্বর বিষয়। তো দ্বিতীয়ত আপনাকে যে বিষয়টা মানতে হবে, এমন কোনো ভিডিও আপনাকে আপলোড করা যাবে না যে ফেসবুকের গাইডলাইনের বাইরে। যেমন আপনি রক্তপাতের কোনো ভিডিও আপলোড করতে পারবেন না, ভিডিও দেখাইতে পারবেন না। যেমন গরু জবাই করেছে বা মুরগি জবাই করেছে, ওই রক্তটা এটা দেখানো যাবে না। একটা মানুষ মরে পড়ে আছে বা রক্তাক্ত অবস্থায় আছে, এটা দেখানো যাবে না। এটা কিন্তু ফেসবুক না করে দিয়েছে যে এরকম কোনো ভিডিও আমাদের যে নিয়মকানুন আছে সেটার বাইরে। তো আজকে আপনাদের এমন একটা আইডি দেখাবো। তো এক ভাই আমাকে নক দিয়েছেন যে আমার আইডিতে যে প্রোফাইল যে পিকচার আছে, ওই পিকচারের উপর হলুদ একটা চিহ্ন আসছে, অর্থাৎ সে আইডিতে তিনি বাজে একটা কমেন্ট করেছিলেন তার একটা বন্ধুকে। ওই কমেন্ট করার কারণে কিন্তু তার আইডিতে ওই ফেসবুক থেকে একটা মেসেজ দিয়েছে, যার কারণে ওই প্রোফাইলটা হলুদ চিহ্ন এসে গেছে। তো এই হলুদ চিহ্ন যদি আপনার প্রোফাইল বা পেজে আসে, তাহলে আপনার প্রোফাইল পেজ জীবনেও মনিটাইজ হবে না। এটাকে আপনার প্রথমে দূর করতে হবে। তো আজকে ভিডিওতে আমি এই বিষয়টা আপনাদের দেখাবো। তবে তার আগে বলবো, যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন, দেখতেছেন বা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে বলবো তারা আমার এই ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে নেবেন, তারপর আপনারা আমার এই ভিডিওটি দেখা শুরু করবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদের ওই পেজ আমি দেখাবো যে কিভাবে আমরা এই পেজটা আমরা সমাধান করব, বা এরকম যদি ফেসবুক থেকে আমাদের মেসেজ দেয়, এটা আমরা ফেসবুকে কিভাবে রিপোর্ট করে ফেসবুক কর্তৃপক্ষকে আমরা জানাবো এবং এভাবে জানাইলে যে তাড়াতাড়ি ওরা কিভাবে আমাদেরকে সমাধান করে দিবে। এখন চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই যে এটা কিভাবে আমরা সমাধান করব। যাই হোক, আমরা এখন একটা ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করব। সেখানে আমরা প্রোফাইলে গিয়ে দেখব আসলে তার কি সমস্যাটা হয়েছে প্রোফাইলে। আমরা প্রোফাইল রিকমেন্ডেশনে যাব। এখানে দেখেন গ্রোথে risk, profile has some issues, একটা হলুদ একটা আইকন এখানে আসছে। মানে এই ভাইটা, আমরা রিভিউ কন্টেন্টে যাই, এখানে দেখেন দুইটা ইস্যুস এই ভাইয়ের আইডিতে দেখাইতেছে। একটা হচ্ছে হেট স্পিচ উপরেরটা, এবং নিচেরটা হচ্ছে ভায়োলেন্স অ্যান্ড ইনসিটমেন্ট। এখন হেট স্পিচ এটাতে যদি আমরা ক্লিক করি, এখানে দেখা যাচ্ছে যে এমডি আরাফাত আকন্দ ভাই, মানে ওনার প্রোফাইল থেকে সমস্যাটা হয়েছে। উনি হয়তো কোনো একটা ফেসবুক প্রোফাইলে বা পেজে একটা কমেন্ট করেছিল। এখন এই কমেন্টটা অটোমেটিক্যালি ওনারা ডিলিট করে দিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ। আর নিচে আর একটা প্রবলেম হচ্ছে, এখানে আরেকটা কমেন্ট করা হয়েছিল যেটা এখন দেখাইতেছে না, এটাও একটা বাজে একটা কমেন্টের জন্য। তো এখন সর্বপ্রথমে আমরা যে কাজটি করব, এই ভাইয়ের ফেসবুক প্রোফাইলটা আমরা সাপোর্ট ইনবক্স থেকে দেখব যে কোনো সমস্যা আছে কিনা। সাপোর্ট ইনবক্স থেকে your alert, no violation, এখানে কিন্তু কোনো ভায়োলেশন ভঙ্গ করে নাই। রিপোর্ট অ্যান্ড আদার্স, এখানে কিন্তু 4-5টা রিপোর্ট ছিল ওনার বিরুদ্ধে, সেটা কিন্তু ইতিমধ্যে ডিলিট করে দিয়েছে। যাই হোক, আমরা সে প্রসঙ্গে যাচ্ছি না। এখন আমরা কিভাবে এটা রিমুভ করব? এটা রিমুভ করার জন্য ফেসবুক কর্তৃপক্ষকে একটা চিঠি লিখতে হবে, অর্থাৎ একটা রিপোর্ট লিখতে হবে, যেটা ফেসবুক রিভিউ করার পর এটা হয়তো সমাধান করে দেবে। এখন এটা রিপোর্ট করার জন্য আমরা হেল্প অ্যান্ড সাপোর্টে যাব। এই যে help and support, help and support থেকে রিপোর্ট এ প্রবলেম এটাতে যাব। এটাতে যাওয়ার পর continue to report, continue to রিপোর্টে যাওয়ার পর ইনক্লুডে একটা চাপ দেব। এখন এখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে যে আমি ফেসবুক প্রোফাইলের কাজ করব না ফেসবুক পেজের, কোন ইস্যুটা আমি দূর করব। যেহেতু এটা প্রোফাইল, সেহেতু আমি প্রোফাইল সিলেক্ট করতেছি। এখন এই যে একটা কমেন্ট বাক্স, তো এইখানে আপনাকে রিপোর্টটা লিখতে হবে, পুরো একটা চিঠি লিখতে হবে ফেসবুক কর্তৃপক্ষের কাছে। এবং নিচে যে টেক স্ক্রিনশট, এখানে একটা স্ক্রিনশট দিতে হবে, অর্থাৎ আপনার প্রোফাইলের যে একটা স্ক্রিনশট সেটা কিন্তু দিতে হবে। এখন আমরা প্রোফাইলে ড্যাশবোর্ডে যাচ্ছি, প্রোফাইল রিকমেন্ডেশন। তো প্রোফাইল রিকমেন্ডেশন যাওয়ার পর আমরা একটু ওয়েট করি। মূলত আমাদের যে প্রবলেমটা ফেসবুক দেখাচ্ছে এটা একটা স্ক্রিনশট নিতে হবে। এখন আমরা প্রোফাইল স্ট্যাটাসে আসলাম। প্রোফাইল স্ট্যাটাসে আসার পর এখান থেকে আমরা একটা স্ক্রিনশট নেব। আমরা টেক স্ক্রিনশটে ক্লিক করে নিলাম। দেখেন এখান থেকে আমরা একটা স্ক্রিনশট নিলাম অটোমেটিক্যালি। এখন এখানে একটা রিপোর্ট আমাদের লিখতে হবে। তো রিপোর্টটা আমি লিখে নিচ্ছি। তো বন্ধুরা, এই রিপোর্টটা আপনারা কোথায় পাবেন? এই যে আমি একটা লেখা লিখতেছি, এটা আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে অথবা প্রথম কমেন্টে পিন করা থাকবে, প্রথম কমেন্টে আপনারা এই লেখাটা পেয়ে যাবেন। এই লেখাটা হুবহু করে ওইভাবে লিখে আপনারা জাস্ট পেজের যে লিঙ্কটা আপনাদের প্রোফাইলের অথবা পেজের, ওই লিঙ্কটা শুধু আপনাদের প্রোফাইল থেকে দিয়ে দেবেন, ব্যাস হয়ে যাবে। এই যে আপনাদের প্রোফাইল লিঙ্ক, লাস্টে একটা প্রোফাইল লিঙ্ক দেখাচ্ছে, এই লিঙ্কটা আপনারা আগে থেকে প্রোফাইল থেকে কপি করে আপনারা অন্য এক জায়গায় নোট করে রাখবেন। তারপর লাস্টে এটা প্রোফাইল লিঙ্ক এটা পেস্ট করে বসিয়ে দেবেন। প্রোফাইল লিঙ্কটা কপি করে আমি দিয়ে দিলাম। এখন জাস্ট সেন্ড বাটনে চাপ দিয়ে দিব। অলরেডি দেখেন, thanks, your feedback helps improve Facebook, নিচে একটা নোটিফিকেশন আসছে, অলরেডি তাদের কাছে একটা ফিডব্যাক চলে গেছে। তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। এভাবে আপনারা আপনাদের প্রোফাইলে কোনো ইস্যুস আসলে আপনারা এইভাবে সমাধান করবেন। তো ভালো থাকেন বন্ধুরা, ধন্যবাদ।